Eduins আজকের এই নতুন ভিডিওতে সকল প্রিয় ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকে দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের অন্তর্গত একটা প্রবন্ধ নিয়ে আমি আলোচনা করছি। প্রবন্ধটার নাম হচ্ছে হারিয়ে যাওয়া কালী কলম। নামের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি যে আমাদের যে কলমের যে বিবর্তন ঘটেছে, আগেকার দিনে যেই ধরনের কলমে লেখালেখি হতো, এখন তার থেকে অনেক অন্যরকম আধুনিক পদ্ধতিতে লেখালেখি হয়। সেই নিয়ে প্রাবন্ধিক একটা রচনা লিখেছেন। এবার আসি কে লিখেছেন হারিয়ে যাওয়া কালী কলম। প্রবন্ধ যারা লেখেন তাদেরকে বলা হয় প্রাবন্ধিক। তো সেই প্রাবন্ধিকের নাম হচ্ছে শ্রীপান্থ। প্রবন্ধ হারিয়ে যাওয়া কালী কলম, প্রাবন্ধিকের নাম কিন্তু শ্রীপান্থ। এটা কিন্তু ওনার ছদ্মনাম, শ্রীপান্থ ওনার আসল নাম নয়, শ্রীপান্থ ওনার ছদ্মনাম, ওনার আসল নাম হচ্ছে নিখিল সরকার। তো এটা তোমাদের একটা শর্ট কোশ্চেনের কিন্তু আসতে পারে যে প্রাবন্ধিক শ্রীপান্থের আসল নাম কি? নিখিল সরকার। ওনার সময়কাল হচ্ছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে দু হাজার চার খ্রিস্টাব্দ। আর এই প্রবন্ধটা হারিয়ে যাওয়া কালী কলম প্রবন্ধটার মূল গ্রন্থ হচ্ছে কালী কলম মন। তো এই ছিল ছোট করে একটা ইনফরমেশন। এবার আমি আসি প্রবন্ধ কাকে বলে। আমাদের সবার আগে জানতে হবে যে প্রবন্ধ কাকে বলে। কোনো সুনির্দিষ্ট বিষয় নিয়ে সুবিন্যস্ত যে রচনা সৃষ্টি হয় তাকে বলা হয় প্রবন্ধ। অর্থাৎ কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে যেই লেখা আমাদের প্রাবন্ধিক লেখেন তাকে বলা হয় প্রবন্ধ। যেমন এখানে আছে তোমার কলম নিয়ে, কলমের বিবর্তনের ইতিহাস, কলম সৃষ্টির ইতিহাস, সবটাই কিন্তু কলম সংক্রান্ত বিষয়, সেই জন্য এটা একটি প্রবন্ধ। আচ্ছা, প্রত্যেকটা লাইনের মানে বলে বলে আমি দিচ্ছি। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। যেহেতু এখানে কালি কলম মন তিনজনকে দিয়ে এই জিনিসটা বোঝানো হচ্ছে, ব্যাখ্যা করা হচ্ছে। কিন্তু কলম কোথায়? আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, সবাই এখানে লেখে। অর্থাৎ আমি বলতে এখানে প্রাবন্ধিক নিজেকে বলছেন। প্রাবন্ধিক শ্রীপান্থ যেই অফিসে কাজ করেন সেখানে সেটা হচ্ছে একটা লেখালেখির অফিস, কিন্তু সেখানে কেউ কলম দিয়ে লেখে না। কিন্তু আমি ছাড়া কারো হাতেই কলম নেই, একমাত্র প্রাবন্ধিকই কিন্তু ওখানে কলম দিয়ে লেখেন। সকলের সামনেই চৌকো আয়নার মতো একটা কাচের স্ক্রিন বা পর্দা। অর্থাৎ যারা ওখানে কাজ করে, যারা ওখানে লেখালেখি করে, তাদের প্রত্যেকের সামনেই একটা চৌকো মতন বক্স আর সাথে আয়না বা পর্দা বা স্ক্রিন।
আর তার নিচে টাইপরাইটারদের মতন একটা কিবোর্ড, আর ঠিক ওই স্ক্রিনটার নিচেই রাখা হচ্ছে টাইপরাইটারদের মতন একটা কিবোর্ড। প্রতিটি বোতামে ছাপা রয়েছে একটি করে হরফ। ওই কিবোর্ডের যে কি গুলো সেখানে প্রত্যেকটাতে ছাপা রয়েছে একটা করে হরফ। অর্থাৎ এখানে কি বোঝাচ্ছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এখানে মনিটরের কথা বলা হচ্ছে, কম্পিউটারের কথা বলা হচ্ছে, কিবোর্ডের কথা বলা হচ্ছে। লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, ওই কিবোর্ড দিয়েই লেখকরা অনবরত লিখে চলেছেন। মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন সেই পর্দার দিকে, মাঝে মাঝে লেখা থামিয়ে পর্দার দিকে তাকাচ্ছে, অর্থাৎ লেখাটা ঠিক হচ্ছে কিনা এটা দেখার জন্য। যা ইতিমধ্যে লেখা হয়েছে তাই ফুটে উঠেছে পর্দায়। আমি যা লিখি ওরা ভালোবাসে, ভালোবেসে আমার লেখাকেও এভাবে ছাপার জন্য তৈরি করে দেন। অর্থাৎ প্রাবন্ধিক নিজে যা লেখেন সেটা তারা তারা পছন্দ করে, পছন্দ করে ঠিক ওই একই প্রসেসে একই পদ্ধতিতে তারা সেটাকে ছাপিয়ে দেওয়ার বন্দোবস্ত করে। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যাই তবেই বিপদ। কলম কারো সঙ্গে কলম নেই। প্রাবন্ধিক যদি কোনো কারণে ভুলবশত কলম নিতে ভুলে যায়, ব্যাস তাহলেই হয়ে গেল। তাহলে যে ও অন্য উনি যে অন্য কারোর থেকে কলম নিয়ে লিখবেন সেই উপায় ওনার কাছে নেই, কারণ কেউ তো কলম ব্যবহারই করেন না। যদি বা কারো কাছে গলা শুকনো ভোঁতা মুখ একখানা জোটে, তবে তাদের লিখে আমার সুখ নেই। যদিও বা কারোর কাছ থেকে একটা কলম পাওয়াও গেল, তা তার এমন অবস্থা, দুর্বিষহ অবস্থা, হয়তো কালি পড়ছে না বা খুব শুকনো কালি পড়ছে, ঠিক মতন লেখার যোগ্যই না, এরকম কলম হয়তো জুটলেও জুটতে পারে। দায়সারা ভাবে কোনো মতে সেদিনকার মতো কাজ সারতে হয়, কোনো মতে দায়সারা গোছের সেদিনের কাজটাকে তাদের শেষ করতে হয়। অথচ আমাদের আপিস সবাই বলেন লেখালেখির অফিস, অথচ তাদের অফিসকে সবাই বলে লেখালেখি অফিস। এবার লেখালেখি বলতে কিন্তু আমরা কাগজ এবং কলম এটাই বুঝি, কিন্তু সেখানে কলমের কোনো ব্যবহার নেই। যা লেখা হচ্ছে সবই ওই আধুনিক যন্ত্র সভ্যতার কারণে আধুনিক পদ্ধতিতে ওই টাইপরাইটারের মাধ্যমে, কিবোর্ডের মাধ্যমে ওই স্ক্রিনে ফুটে উঠছে, অর্থাৎ ল্যাপটপ বা মনিটরে লেখা হচ্ছে বা কম্পিউটারে লেখা হচ্ছে। লেখকের কারখানা, কারণ যেহেতু সেই অফিসে সবাই লেখালেখি করে তাই ওটাকে লেখকের কারখানা বলে। কেন কারখানা বলে? কারণ আমরা যে সমস্ত জায়গায় যে কোনো জিনিস যদি বেশি পরিমাণে সেই কাজটাই সেখানে হয় তা আমরা সেটাকে কারখানা বা ফ্যাক্টরি বলি। তো যেখানে ওখানে অত বেশি লেখালেখি হচ্ছে যেহেতু, তো ওটা হচ্ছে লেখকের কারখানা। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, কাল গুণে বুঝি বা আজ আমরাও তাই। অর্থাৎ কালিও নেই কলমই নেই, অথচ তারা তাদেরকে মুন্সি বলছে। আজকে কালে কালে কিন্তু আমরাও তাই, কারণ আগেকার দিনে কালি লিখতে গিয়ে যদি কালি বা কলম না পেত তখন এই উক্তিটা ব্যবহার করা হতো।
আমি গ্রামের ছেলে, আমি অর্থাৎ প্রাবন্ধিক, প্রাবন্ধিক কিন্তু তার নিজের কথা বলছে। প্রাবন্ধিক গ্রামের ছেলে ছিলেন। পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজপাড়া গায়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে, মুশকিল হতো কলমের মুখটি চিড়ে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিলেন কলম শুধু সূচলো করলেই চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিড়ে দেওয়া চাই। অর্থাৎ পঞ্চাশ ষাট বছর আগে প্রাবন্ধিক যখন গ্রামে থাকতেন তখন আরো ওই সময় যারা গ্রামে বসবাস করতেন তারা ঠিক বুঝতে পারবেন যে কলমের সঙ্গে তাদের সম্পর্কটা ঠিক কি। সেই সময় কলম তৈরি করা হতো রোগা বাঁশের কঞ্চি কেটে, কিন্তু সমস্যাটা তৈরি হতো যখন কঞ্চির মুখটা চিড়ে দেওয়া হতো। তখন বড়রা শিখিয়ে দিয়েছিল শুধু চিড়ে দিয়ে সুচলো হলেই চলবে না, কালি যাতে সেখান থেকে চুইয়ে বা গড়িয়ে না পড়ে সেজন্য মুখটাকে চিড়ে দিতে হবে। তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে, তাহলে ধীরে ধীরে চুইয়ে চুইয়ে কালিটা পড়বে। ধীরে ধীরে চুইয়ে চুইয়ে কালি পড়লে তাহলে লিখতে সুবিধা হবে, আর যদি একবারে কালিটা পড়ে যায় তাহলে তো লেখা নষ্ট হয়ে যাবে। কোথায় পড়বে না লেখার পাতে পড়বে। যেখানে লেখা হয় সেটাকে বলা হয় লেখার পাত, লেখার পাতে পড়বে। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা, তারা তখন লেখার পাত হিসাবে ব্যবহার করত কলা পাতাকে। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। ওই কলা পাতাকেই তাদের সাইজ মতন চৌকো করে কেটে নিত, সেখানেই তারা হোম টাস্ক করত। আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। সেগুলোকে একটা কলা পাতার আর হতো না, বিভিন্ন রকম সব বিষয়ে অনেকগুলো হতো, সেটাকে বান্ডিল করে স্কুলে নিয়ে যেত। মাস্টার মশাই দেখে বুঝে আড়াআড়ি ভাবে এক টানে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। মাস্টার মশাই সেগুলো চেক করতেন, চেক করে এক টানে আড়াআড়ি ভাবে ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল। অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গো মাংস, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ। তারা যখন বিদ্যালয় থেকে ফিরতো সেই আড়াআড়ি ছেঁড়া কলা পাতাটা তারা পুকুরে ফেলে দিত, কারণ যাতে কোনোভাবে গরু না খেয়ে ফেলে, কারণ গরু খেয়ে ফেললে পরে সেটাকে পাপ হিসাবে ভাবা হতো। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, অবশ্য মা পিসি দিদিরাও সাহায্য করতেন। প্রাচীনেরা বলতেন তিল ত্রিফলা শিমুল ছালা ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তাদের ব্যবস্থাপত্র। অর্থাৎ প্রাবন্ধিকরা নিজেরাই কালি তাদের বাড়িতে বসে তৈরি করতেন। সেই কালি তৈরি করতে সাহায্য করতো মা, দিদি, পিসিরা। তো কিভাবে তারা কালি তৈরি করতেন? এই যে শিমুল, ত্রিফলা, তিল, এই ছাগ দুগ্ধ বিভিন্ন রকমের পদ্ধতিতে তারা সেগুলোকে একত্র করে মিশিয়ে কালি তৈরি করতেন।
আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো? আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি। ওই কালি তৈরি পদ্ধতিটা অনেক বেশি জটিল ছিল, তিল, ত্রিফলা, ছাগদুগ্ধ, আরো আরো অনেক কিছু। তো এত কিছু তো জোগাড় করা ছোটদের পক্ষে সম্ভব না, সেজন্য তারা আরেকটু খানিকটা সহজ উপায়ে কালি তৈরি করতো। এবার আমরা জেনে নিচ্ছি সেই সহজ উপায়টা কি। সেই সহজ উপায়টা হচ্ছে, বাড়ির রান্না হতো কাঠের উনুনে। তারা যে খাওয়া দাওয়া করতো, রোজকার যে খাওয়া দাওয়ার যে রান্না হতো সেটা হতো কাঠের উনুনে। তাতেই কড়াইয়ের তলায় বেশ কালি জমতো। সেই যে কড়াইয়ের তলায় বেশ ভালোই খানিকটা কালি জমতো। লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে একটা পাথর বাটিতে রাখা জলে তা গুলে নিতে হতো। লাউ পাতা দিয়ে সেই কড়াইয়ের তলার কালিটাকে ঘষে তুলে নেওয়া হতো। রাখা হতো কোথায় না একটা পাথর বাটিতে জমিয়ে রাখা হতো। তারপরে সেটাকে জল দিয়ে গোলানো হতো। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই জলে হরিতকি ঘষতো। আবার এই কালি তৈরির পদ্ধতিতেও যারা একটু বেশি এক্সপার্ট ছিল তারা সেই যে কালির যে জলটা তৈরি হতো তার মধ্যে খানিকটা হর্তকিও ঘষে দিত। কখনো কখনো মাকে দিয়ে আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে ওতে মিশাতো। কখনো কখনো আতপ চাল আবার ভেজে পুড়িয়েও সেটি সেটা কালি তৈরির জন্য ওই মিশ্রণটার মধ্যে মেশানো হতো। অল্প জল তো, তাই অনেক সময় টকবক করে ফুটতো। তারপর ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ঢেলে কালি। এই যে পুরো পদ্ধতিটাকে ফোটানো হতো, ফোটানোর পর সেটাকে ন্যাকড়ায় ছাঁকা হতো, ন্যাকড়ায় ঢেলে সেটাকে ছাঁকা হতো, ছাঁকা হয়ে সেটা দোয়াতে রাখা হতো। বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলা পাতা, বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। এই যে বাঁশের কলম, মাটির তৈরি দোয়াত, ঘরে তৈরি কালি আর কলা পাতা, এই ছিল লেখকদের প্রথম লেখালেখির শুরু। অর্থাৎ প্রথমে তো পড়াশোনা করেছে, তারপরে সেই সংক্রান্ত যা লেখালেখি, তাদের হোম টাস্ক ইত্যাদি ইত্যাদি যা লেখার ব্যবস্থা ছিল, এইগুলো দিয়ে তাদের প্রথম লেখার হাতে খড়ি, প্রথম লেখা শুরু হয়। এত বছর পরে সেই কলম যখন হাতছাড়া হওয়ার উপক্রম, তখন মনে কষ্ট হয় বই কি। এই যে তাদের পুরনো যে স্মৃতি কলম নিয়ে, যখন দেখছে যে এই সময় এসে যে কলমের কোনো ব্যবহারই নেই, তখন স্বাভাবিকভাবেই তারা মনে মনে খুব দুঃখ পাচ্ছেন। ভাবি, আচ্ছা আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, যদি ভারতে জন্ম না হয়ে আমার জন্ম হতো প্রাচীন মিশরে, আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তখন প্রাবন্ধিক ভাবছে উনি যদি বাংলায় জন্মগ্রহণ না করতেন, যদি উনি যীশু খ্রিস্টের আগে জন্মগ্রহণ করতেন, যদি উনি বাঙালি না হতেন, যদি উনি মিশরে বা সুমেরিয়ান বা ফিনিশিয়ান হতেন, তবে হয়তো নীল নদীর তীর থেকে একটা নলখাগড়া ভেঙে নিয়ে আসতাম, সেটিকে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতাম। মিশরের নীল নদীতে যে নলখাগড়া পাওয়া যায়, সেই নলখাগড়া তুলে নিয়ে এসে সেটাকে ভোঁতা করে লেখার কাজে সে ব্যবহার করত।
হয়তো সূচালো করে কলম বানাতাম, বা হয়তো একটু সূচালো করে নিয়ে কলম বানাতো, একটু ভোঁতা করলে হতো তুলি বানানো, একটু ভোঁতা করে নিলে পরে সেটা তুলি হয়ে যেত, আর একটু সূচালো করে নিলে পরে সেটা কলম হয়ে যেত। হয়তো ফিনিসীয় আমি বন প্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হাড়, সেই আমার কলম। এমনকি আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার, তাহলেও আমার শ্রেষ্ঠ কারিগররা বড়জোর একটা ব্রোঞ্জের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস, তুলে দিত আমার হাতে। আচ্ছা, প্রথমে ভাবলেন উনি যদি মিশরে জন্মাতেন, উনি যদি ফিনিসীয় বা সুমেরিয়ান হতেন, এরপরে তিনি ভাবছেন তিনি যদি রোম সাম্রাজ্যে জন্মাতেন তাহলে ব্রোঞ্জের শলাকা নিশ্চয়ই, রোম সাম্রাজ্যের যদি অধীশ্বর হতেন তাহলে ব্রোঞ্জের শলাকা নিশ্চয়ই ওনার হাতে কেউ না কেউ তুলে দিত, যা তিনি লেখালেখির কাজে ব্যবহার করতে পারতেন, যার নাম হতো স্টাইলাস। ব্রোঞ্জের শলাকাকে বলা হয় স্টাইলাস। এটা কিন্তু একটা শর্ট কোশ্চেন যে ব্রোঞ্জের শলাকার নাম কি, ব্রোঞ্জের শলাকার নাম স্টাইলাস। এটা শর্ট কোশ্চেন আসতে পারে, এমসিকিউ আসতে পারে। তুলে দিত আমার হাতে, তার বেশি কিছু নয়। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন, সিজার রোম সাম্রাজ্যের যে অধিপতি সিজার, সে যে কাসকাকে আঘাত করেছিলেন যেই কলমটা দিয়ে, সেটি কিন্তু এই স্টাইলাস বা ব্রোঞ্জের ধারালো শলাকাই যে আঘাত করেছিল, অর্থাৎ তাকে হত্যা করেছিল বা হত্যা করার প্রচেষ্টা করেছিল, সে যে সুচালো জিনিসটা সেটা কিন্তু এই স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকাই। কলম সেদিন খুনিও হতে পারে বই কি, অর্থাৎ কলম যেখানে লেখালেখির কাজে ব্যবহার হয় সেখানে কিন্তু কলম খুনির কাজেও ব্যবহার হচ্ছে। চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে, তাদের বাদ দিলে এই সেদিন পর্যন্ত বিশ্বের জ্ঞানাঞ্জন শলাকা ছিল সর্বার্থেই শলাকা, তা বাঁশের হোক, নলখাগড়ার হোক, পাখির পালক আর ব্রোঞ্জেরই হোক। চীনারা কিন্তু সারা জনম ধরেই বরাবরই তারা লিখে আসছে কিন্তু তুলিতে। চীনারা কিন্তু সবসময় তুলিতে লেখে, এটা কিন্তু আমরা জানি বা দেখেছি বিভিন্ন জায়গায় যে চীনারা তুলিতে লেখে। তো তা বাঁশেরই হোক বা নলখাগড়ারই হোক, যাই হোক তারা তুলি দিয়েই লেখে। এখন স্কুলের ছেলেমেয়ের তহবিলেও হয়তো দেখা যায় রকমারি কলম। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যে স্কুলের, তাদের কিন্তু অনেক রকমের কলম থাকে যা দিয়ে তারা লেখে। হয়তো গ্রামাঞ্চলেও আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। গ্রামাঞ্চলে মানে লেখকদের সময় গ্রামে যে যেই পদ্ধতিতে লেখকরা লিখতেন সেই পদ্ধতি অর্থাৎ বাঁশের কঞ্চির কলম কিন্তু এখন আর গ্রামাঞ্চলে গেলে পরে কোনো বাচ্চাদের কাছে বা কারোর কাছে পাওয়া যাবে না। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোয়। আমরা কিন্তু সরস্বতী পুজোর সময় সরস্বতী ঠাকুরের পাশে দেখবে খাগের দোয়াত কলম দিই, সেটা কিন্তু শুধুমাত্র আমরা ওই সরস্বতী পুজোর দিনই ব্যবহার করি, ওটাই ওই দিনই ঠাকুরের কাছে সমর্পণ করি। এছাড়া কিন্তু আর খাগের দোয়াত কলমের কোনো ব্যবহার নেই।
কাচের দোয়াতে কালির বদলে দুধ। কাচের যে দোয়াত হয়, যে যেটা ঠাকুরের কাছে দেওয়া হয়, সেখানে কালির বদলে দেওয়া হয় কি না দুধ। ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম, পালকের কলমও আর চোখে পড়ে না। তো পুরোনো দিনের যা যা লেখার পদ্ধতি ছিল সেগুলো কোনোটাই কিন্তু আর চোখে পড়ছে না। তার ইংরেজি নাম কুইল। ওই যে পালকের কলম, তার ইংরেজি নাম হচ্ছে কুইল। এটাও একটা শর্ট কোশ্চেন বা এমসিকিউ তে আসতে পারে, পালকের কলমের কি নাম? কুইল। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বলতেন বাবু কুইল ড্রাইভ। লর্ড কার্জন যখন তাদের সাংবাদিকদের গরম গরম ইংরেজি লেখা দেখতেন তাদেরকে বলতেন বাবু কুইল ড্রাইভার্স নামে। কি? বাবু কুইল ড্রাইভার্স। এখন পালকের কলম দেখতে হলে পুরোনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ছাড়া গতি নেই। ওই পালকের কলমকে যদি আমরা এখন দেখতে চাই, ওই পুরোনো দিনের যে চিত্র, সেই চিত্র ছাড়া আর কিন্তু কোনো রকম ভাবেই আমরা আর দেখতে পাই না। উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের সমুন্সী ছবিতে দেখা যায় সামনে তাদের দোয়াতে গোঁজা পালকের কলম। পুরোনো দিনের যে ছবি আঁকা, অর্থাৎ উইলিয়াম জোন্সের বা কেরি সাহেবের ছমুন্সী ছবিতে আমরা কিন্তু ওই পালকের কলমের ছবি দেখতে পাই। এই পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট্ট একটা যন্ত্রও বের করেছিলেন। এই পালক কেটে যে কলম তৈরি হতো তার জন্য সাহেবরা একটা ছোট যন্ত্রও বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতন, তাতেও রয়েছে ধারালো ব্লেড, কারণ ব্লেড না থাকলে পরে তো কাটা যাবে না, কেটে যে সুচলো মাথাটা বের করতে হবে সেটার জন্য কিন্তু একটা ধারালো ব্লেড লাগবে। ব্লেডটা সে কোনো একটা যন্ত্র তৈরি করেছিল, যে যন্ত্রে রাখা রয়েছে, লাগানো হয়েছে। পালক ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে ওই যন্ত্রটার ভেতর পালকটা যখন ঢুকিয়ে দেওয়া হতো, ঢুকিয়ে দিয়ে একটা চাপ দিলেই সেখান থেকে তৈরি হয়ে যেত কলম। পালকের কলম তো দূরস্থান, দোয়াত কলমই আজ কোথায়? পালকের কলম তো ছেড়েই দাও, দোয়াত কলমও আজকের দিনে কিন্তু দেখা যায় না। কোনো কোনো আপিসে দেখা যায় টেবিলের উপর সাজানো রয়েছে দোয়াত কলম, অর্থাৎ কোনো কোনো অফিসে আমরা দেখতে পাই যে দোয়াত কলম একটা শোপিস হিসাবে রয়েছে। এই পুরোনো দিনের সব জিনিসগুলো আজকের ডেটে আমরা কিন্তু শোপিস হিসাবে ব্যবহার করি বা দেখতে পাই কারোর কারোর কোনো কোনো জায়গায় কোথাও কোথাও, কিন্তু সে সবই ফাঁকি মাত্র। ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র। তাকে আবার কেউ কেউ বলেন ডট পেন, বল পেনকে আবার ডট পেনও কিন্তু বলা হয়। কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন কলকাতার চৌরঙ্গীর পথে গিজগিজ করছে ফেরিওয়ালা। কিছুদিন আগে সাংবাদিক লিখেছিলেন যে কলকাতার চৌরঙ্গীর পথে গিজগিজ করছে ফেরিওয়ালা। তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। এক হাতে দশ কলমধারী ফেরিওয়ালা কিন্তু এখনো দেখা যায়। সস্তার চূড়ান্ত।
অনেক ফেরিওয়ালাদের মাঝে দশ জনের মধ্যে বেশিরভাগই কিন্তু আটজনই দেখা যাচ্ছে যে কলম বিক্রেতা। আর সেই কলমে একজনের হাতে দেখা যাচ্ছে দশটা কলম, কিন্তু তার সবই কিন্তু খুবই সস্তা, সস্তা দামের। ফলে প্রত্যেকের পকেটে কলম, প্রত্যেকের কাছেই একটা করে কলম আছে। শুধু কি আর পকেটে, পণ্ডিত মশাইয়ের কলম খ্যাত কানে গুঁজে রাখার জন্য। কারণ পণ্ডিত মশাইদের আমরা কিন্তু দেখতাম কলম কানে গুঁজে রাখতেন। দার্শনিক তাকেই বলেন যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। অর্থাৎ পণ্ডিত মশাই মানে সে অনেক বেশি জ্ঞানের অধিকারী, তো দুনিয়া সম্পর্কে তার অনেক কিছু জ্ঞান আছে, অনেক জ্ঞানের অধিকারী তিনি, তো কানে কলম গুঁজে তিনি দুনিয়ার খোঁজ রাখছেন। এই দার্শনিক তাকে এই আখ্যানে আখ্যায়িত করেছেন। ছেলেবেলায় একজন দারোগা বাবুকে দেখেছিলাম যার কলম ছিল পায়ের মোজায় গোঁজা। প্রাবন্ধিক বলছেন ছেলেবেলায় একজন দারোগাকে দেখেছিলেন যার কলম কিনা পায়ের মোজায় গোঁজা ছিল। আজকাল কোনো কোনো অতি আধুনিক ছেলেকে দেখি যাদের কলম বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট পকেটে সাজানো। কিছু কিছু আধুনিক ছেলেদের দেখা যায় বুক পকেটে কলম নেই, কাঁধের কাছে যে ছোট্ট পকেটটা থাকে সেখানে কলম সাজানো থাকে। কেউ কেউ অবশ্য চুলেও কলম ধারণ করেন, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, ভিড়ের ট্রামে বাসে যাতায়াতের ফল। মহিলা যাত্রী ট্রাম থেকে নামছেন, কি একজন চেঁচিয়ে উঠলো, ও দিদি আপনার খোঁপায় কলম। মহিলা যাত্রীদের ভিড় ট্রাম বাস থেকে নামার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা খোঁপায় কলম গুঁজে রাখেন। বিস্ফোরণ, কলম বিস্ফোরণ। এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনি, গোঁফেতে রাজপুত। অর্থাৎ কলমে কায়স্থ চেনা যায় আর গোঁফ দেখলে সেই রাজপুত কিনা, কারণ রাজপুতদের কিন্তু গোঁফ থাকবেই। এখন কলম বা গোঁফ কোনো কিছুরই আর বিশেষ কারণ নয়। এখন কলমও কোনো বিশেষ লোক ব্যবহার করেন এরকম নয়, গোঁফও কারো বিশেষ লোকের থাকে এরকম নয়। কালি অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। এখনকার পেটে কত অক্ষর তা নিয়ে যাদের ভাবনা তারা ভাবুন, আমরা শুধু জানি দেশে সবাই স্বাক্ষর না হলেও কলম এখন সার্বজনীন। অর্থাৎ পড়াশোনা সবাই জানুক বা না জানুক, কলম কিন্তু সবার কাছেই থাকে, এতটাই এখন সস্তার কলম হয়ে গেছে। সত্যি বলতে কি, কলম এখন এতই সস্তা এবং এতই সর্বভোগ্য হয়ে গেছে যে পকেটমাররাও এখন আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। আগেকার দিনে যখন অনেক কলমের অনেক দাম ছিল তখন কিন্তু পকেটমাররা অনেক সময় কলম হাত সাফাই করতো, এখন কিন্তু সেটাও আর দেখা যায় না, কেউ করে না। কলম পড়ে থাকলেও এখন আর কেউ কাউকে দেখতে পাবে না যে সে সেই কলমটা নিয়ে চলে যাচ্ছে। পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা হচ্ছে ফাউন্টেন পেন। এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে।
এই কলমের দুনিয়াতে একটা নাম করা কলম হচ্ছে ফাউন্টেন পেন, যা কিনা সাধারণ কলমের থেকে কিছুটা হলেও দামি, যার বাংলা নাম হচ্ছে ঝর্ণা পেন। এই নামটা হয়তো রবীন্দ্রনাথেরই দেওয়া, এটা প্রাবন্ধিকের ধারণা। একদিন অফুরন্ত এই কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান। এই ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে? Louis Edson Waterman. সেকালের আরো অনেক ব্যবসায়ীর মতো তিনি দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার গিয়েছেন একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে। দলিল কিছুটা লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উপুড় হয়ে পড়ে গেল কাগজে। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে শোনেন ইতিমধ্যে আর একজন তৎপর ব্যবসায়ী সই সাবুত সাঙ্গ করে চুক্তিপত্র পাকা করে চলে গেছেন। বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, আর নয়, এর একটা বিহিত তাকে করতেই হবে। জন্ম নিল ফাউন্টেন পেন। এই যে ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস, লুইস অ্যাডসন ওয়াটারম্যান তিনি ছিলেন একজন ব্যবসায়ী। তিনি ব্যবসার কাজে বের হতেন দোয়াতকালি নিয়েই। এরকমই একটা ব্যবসায়িক চুক্তিপত্র তিনি সই করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে লিখতে গিয়ে অর্ধেক দলিল সই হয়েছে, কাজ হয়েছে, সেই মুহূর্তে দোয়াত উল্টে কালি পড়ে যায়, অর্থাৎ কাজ তার বিঘ্ন ঘটে, সেই কাজ সম্পন্ন হয় না। বেরিয়ে উনি কালি নিয়ে ফিরে আসতে আসতে দেখেন অন্য একজন ব্যবসায়ী এসে চুক্তিপত্র সই করে নিয়ে চলে গেছে। সেই রাগ থেকে উনি আবিষ্কার করলেন ফাউন্টেন পেনের। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, দ্বিতীয় মহাযুদ্ধের দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরে প্রাবন্ধিক নিজে ফাউন্টেন পেন কিনতে গেছিলেন। আজকের এই হারিয়ে যাওয়া কালী কলম প্রবন্ধটা এইখানে আলোচনাটা এই পর্যন্ত শেষ করলাম। এর পরবর্তী পর্বে বাকি অংশের যে আলোচনা রয়েছে সেটা আমি করে দেবো। তোমরা এক্ষুনি Eduins যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করো এবং Eduins যে ফেসবুক পেজটা আছে তার লাইক, ফলো এবং শেয়ার করে দাও। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.